আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহর পরিচয় লাভের উপায়, সুলুক ও সায়ের সুলুক শিক্ষার প্রাথমিক স্তর, আল্লাহর পরিচয় লাভের উপকরণ লতিফাসমূহ, আল্লাহ প্রাপ্তির পথ ও পদ্ধতি হিসেবে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহি আলাই যে তরিকায় তার সাধন কার্য পরিচালনা করতেন, সেই তরিকার সাধনার দুটি দিক রয়েছে। একটি প্রকাশ্য দিক এবং অপরটি অপ্রকাশ্য বা বাতিনি দিক। প্রকাশ্য দিক সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। প্রত্যেকটি শিক্ষার কয়েকটি স্তর আছে। খাজা এনায়েতপুরী রহমতুল্লাহি আলাই এর তরিকারও শিক্ষারও কয়েকটি স্তর আছে, যথা প্রাথমিক স্তর, মাধ্যমিক মাধ্যমিক স্তর এবং উচ্চ স্তর। তাসাউফের মূল কথা হলো আল্লাহ তাআলার পরিচয় লাভ করে তাকে ভালোবাসা এবং তার ভালোবাসা অর্জন করা। তাহলে তাকে কিভাবে জানা যাবে? এ সম্পর্কে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ইঙ্গিত করে বলেছেন, ধরণীতে নিশ্চিত নিশ্চিত বিশ্বাসীদের জন্য আল্লাহর নির্দেশ আছে এবং তোমাদের নিজেদেরও সত্তায় তোমরা কি তা পর্যবেক্ষণ করতে পারবে? এই আয়াতের সাথে সম সামঞ্জস্য রেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, যে ব্যক্তি নিজেকে চিনতে পারল সে তার প্রভুকে চিনতে পারল। মহান আল্লাহকে চিনবার জন্য চিনবার জন্য জানবার জন্য মহান আল্লাহর সৃষ্টি জগৎ তথা বিশ্বজগৎকে এবং মানুষ তার নিজেকে গভীরভাবে পর্যবেক্ষণ করবে এবং মহান আল্লাহর পরিচয় লাভ করবে। জগৎ এবং মানব জীবনকে গভীরভাবে পর্যবেক্ষণ করলে মহান আল্লাহর পরিচয় লাভ করা সম্ভব। মহান আল্লাহকে জানতে হলে তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথ অনুসরণ করে গভীর আত্মিক অনুশীলনের প্রয়োজন। এই আত্মিক অনুশীলন অনুশীলনে তাসাউফ শাস্ত্রে অন্তঃকরণ, আত্মা চেতনা, সূক্ষ্ম জ্ঞান ও গভীর জ্ঞান এই পাঁচটি বিষয়ে অনুশীলন করা হয়। এই বিষয়গুলোকে তাসাউফের পরিভাষায় যথাক্রমে কলব, রুহ, সির, খফি ও আকফা বলা হয়। এগুলোকে লতিফা বলে। এক নম্বর লতিফায় কলব শব্দটি দুটি দুটি অর্থে অর্থে ব্যবহৃত হয়। প্রথম অর্থ হৃৎপিণ্ড, যা একটি মাংসপিণ্ড যা মানুষের বুকের বাম পাশে অবস্থিত। এটি অন্যান্য প্রাণীরও থাকে। এটি এই হৃৎপিণ্ড এই হৃৎপিণ্ড আমাদের আলোচ্য বিষয় নয়। আমাদের আলোচ্য বিষয় হলো কলবের দ্বিতীয় অর্থ। কলবের দ্বিতীয় অর্থ হলো মানবাত্মা, যা আকারবিহীন, আল্লাহ প্রদত্ত মানুষের একটি আল্লাহ প্রদত্ত মানুষের একটি মৌলিক উপাদান। এটি অতি সূক্ষ্ম, অদৃশ্য এবং অশরীরী। এই লতিফাই মানুষের সর্বস্তু মূল হাকিকত। এটি অনুভূতি সম্পন্ন, বুদ্ধিবিশিষ্ট এবং তত্ত্বজ্ঞান অর্জনকারী। তবে মানুষ এর সাথে আরব বিশিষ্ট হৃৎপিণ্ড একটি ঘনিষ্ঠ সম্পর্ক আছে। অধিকাংশ মানুষের জ্ঞান বুদ্ধি এ সম্পর্কে এ সম্পর্কের কারণ অনুবাদন করতে গিয়ে দিক্রান্ত হয়ে যায়। কেননা হৃৎপিণ্ডের সাথে কেননা হৃৎপিণ্ডের সাথে যন্ত্রের সম্পর্ক বা গৃহবাসীর সাথে গৃহের সম্পর্ক, এই সম্পর্ক দুই প্রকার। এক প্রকার হলো উলুমে মুকাশাফা বা আধ্যাত্মিক বিদ্যাসমূহের সাথে এবং দ্বিতীয়ত হলো দ্বিতীয় প্রকার সম্পর্ক হলো উলুমে মুআলামাহা মুআলামাহা বা ব্যবহারিক বিদ্যাসমূহের সম্পর্কযুক্ত। মহান আল্লাহ বলেন, তোমরা জেনে রাখো যে নিশ্চয় আল্লাহ মানুষ এবং তার কলবের অন্তঃকরণে মধ্যবর্তী হয়ে থাকেন। কলবের পরিচয় সম্পর্কে হাদিসে এসেছে, নুমান ইবন নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মনে রাখো মনে রেখো মানুষের শরীরের শরীরে এক টুকরা গোস্তপিণ্ড আছে, সেটা পরিশোধ হলে গোটা দেহই পরিশীলিত হয়ে যায়, সেটি বিগড়ে গেলে গোটা দেহই বিগড়ে যায়। জেনে নাও, সেই গোস্তপিণ্ড হলো কলব। কলবের অবস্থান। সুফি সাধকের সুফি সাধকদের মতে কলবের অবস্থান মানুষের বাম স্তনের দুই আঙ্গুলের নিচে। উপরোক্ত তথ্যের বিভক্তে ভিত্তিতে আমরা বলতে পারি যে মুমিন ব্যক্তির অন্তঃকরণ সর্বাবস্থায় আল্লাহর জাতি ও সিফাতি নূরে আলোকিত হয়ে থাকে, যার ফলে সেখানে মহান আল্লাহর অবস্থান অনুসন্ধান বা খেয়াল করা হয়। যার জন্য সুফি সাধনার অন্যতম বিষয় হল কলবে মহান আল্লাহকে অনুসন্ধান করা। আর এ অনুসন্ধান প্রক্রিয়া চলে দুই পদ্ধতিতে, যার একটি হলো কলবে আল্লাহর নামের জিকির আধ্যাত্মিক জিকির আত্মিক স্মরণে আত্মিক কর্ণে শ্রুত হওয়া এবং অপরটি হলো আল্লাহর জাতি ও সিফাতি নূর আত্মিক দৃষ্টিতে প্রদর্শিত হওয়া।
এজন্য তাসাউফে কলবে ধ্যানের স্থান নির্দেশ করা হয়। আর এ ধ্যানের বিভিন্ন পথ ও পদ্ধতি পদ্ধতির উপর বিভিন্ন শিক্ষণ ও প্রশিক্ষণ দান করেন সুফি সাধকগণ। মানবাত্মার মানবাত্মায় মহান আল্লাহর অবস্থান। একজন সালিকের তার কলবের মধ্যে মহান আল্লাহকে অনুসন্ধান করতে হয়। একজন সাধারণ মুসলিম যখন কোনো কামেল মোকাল্লাম মোকাম্মাল পীরের কাছে বায়াত গ্রহণ করেন, তখন ওই পীর তার কলবে তার আঙ্গুলির আঙ্গুলের স্পর্শ দেখিয়ে দেন যে এ এখানে আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে। এ কলবে জিকিরের সাধনায় সাধক যখন সিদ্ধি লাভ করবে, তখন সে আত্মসিদ্ধ আধ্যাত্মিক জগতে অনেক বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করবে। এ সম্পর্কে আমরা মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাই এর একটি উক্তি উক্তির উল্লেখ উল্লেখ করতে পারি। তিনি বলেন, হরকে দেলরা ইয়াফতা আরা নিম্ন নিম্ন গম আরশ কুরসি দর দেলে উস্ত লাহ লাহ কামাল। আরশ কুরসি লাহ কামাল বেহেশত দোজক সাত আসমান থেকে সাত জমিনের নিচ পর্যন্ত সবাই তোমার কলবে পরিলক্ষিত হবে। যদি তোমার কলব মহাকলবের সাথে সংসূত্র স্থাপন করবার ক্ষমতাপ্রাপ্ত হয় মহাকলব থেকে, তখন সালিকের কলবে কলব অসীম জ্ঞান রাজ্যের জ্ঞান আরোহণ করে মহাজ্ঞানী হয়। কলবে যে নূর দৃঢ় দৃষ্ট হয় তা সরিষার ফুলের ন্যায় হলুদ বর্ণের। কলবের মূল আরশ আর মূলের মূল তাজাল্লিয়াতে আফআল। সালিক যখন এই মাকামে উন্নীত হয়, তখন সে বুঝতে পারে যে এই বিশ্বজগতে যা কিছু সংঘটিত হচ্ছে তা এক আল্লাহর ইচ্ছা এবং ক্রিয়া গুণসমূহের দ্বারা সংগঠিত হচ্ছে। পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ, বিভিন্ন বিভিন্ন ঋতুতে পৃথিবীর রং বদল বদল ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো মহান আল্লাহর ক্রিয়া সম্পূর্ণ ক্রিয়া গুণসমূহের প্রতিবিম্বিত। লতিফায় কলব সর্বপ্রথম হজরত আদম আলাইহিসসালাম এর এর উপর বিকাশ লাভ করেছিল। তাই এ লতিফাকে হজরত আদম আলাইহিসসালাম এর জেরে কদম বলা হয়।
একজন সালিক তার কলবে আল্লাহকে অনুসন্ধান করবে দুইভাবে। প্রথমত, আল্লাহ নামে জিকির আত্মিক কানে শ্রবণ করতে হয়। এই লতিফায় একজন সালিক যখন অবস্থান করেন তখন তিনি তার কলবের সর্বা হালতে আল্লাহর জিকির শুনে থাকেন। দ্বিতীয়ত, এই স্থানে আল্লাহ তাআলার পবিত্র নূর আত্মিক নেত্রে প্রদর্শিত হয়ে থাকে। একজন সালিককে তার মুর্শিদ এই কলবে এই কলবে মহান আল্লাহর পবিত্র নূর আত্মিক নেত্রে দেখার জন্য প্রশিক্ষণ দিয়ে থাকেন। সালিকের কলব পরীক্ষার হলে সে এখানে মহান আল্লাহর নূর দেখে থাকে। কলবের অবস্থা। কলব হজরত আদম আলাইহিস সালাম এর জেরে কদম। এই লতিফা সিদ্ধ হলে সেই সালিককে আদমিয়াল মোশবের মোশরেব বলে। এই লতিফার নূরের রং হলুদ। এই লতিফার মুরাকাবা আল্লাহ আল্লাহ। এই লতিফার জিকির এসমে জাত এর ফায়েজ, আনোয়ারে জিকিরে এলাহির ফায়েজ, মোহাব্বত হুব্বে আকলি। যদি আমার কথায় কোনো ভুল বেদবি হয়ে থাকে তাহলে বাবাজানের কদম মুবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই ভিডিওটি অন্যান্য জাকের ভাই বোনদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।